মাটিতে না পুঁতে গাছের চারা বসানো হচ্ছে উঁচু গাছের ওপর। এর ওপর বেঁচে বর্তি থাকবে আরও একটি গাছ। পাখি সহ বন্যপ্রাণীদের খাদ্য ভাণ্ডার বাড়াতে এই পদক্ষেপ, যার পোশাকি নাম ট্রি টপ প্ল্যান্টেশন। সবুজের সংসার বাড়িয়ে সবুজায়নের এই অভিনব ভাবনা নিয়েছে জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। তবে কেন এই রকম ভাবনা? কেন বড় গাছের ছায়ায় ছোট ছোট গাছ লালন পালনের চিন্তাধারা? আসলে জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ মনে করছেন ডুমুর, বট, অশ্বত্থ ও পাকুড় গাছের চারাগুলি সামান্য বড় হলেই তাদের মুড়িয়ে খেয়ে নেয় তৃণভোজীরা, তাতে তাদের অস্তিত্ব সংকট দেখা দেয়। তাই মাটির কাছাকাছি তাদের না রেখে গাছের ডালেই চারা রোপণ করে এইসব ফিকাস প্রজাতির গাছকে বাঁচানোর ভাবনা নেওয়া হয়েছে বলে জাতীয় উদ্যান কর্তৃপক্ষের সদস্যরা মনে করছেন।
গাছের উপরে গাছ লাগানো এটা বলতে পারেন, এটা অ্যাকচুয়ালি প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে যে এই বটগাছ বা ফাইকাস স্পিসিসের যে চারটে আমরা লাগিয়েছি, গাছগুলি ন্যাচারাল প্রসেসে প্রপাগেট করে। তখন জেনারেলি কোনো পাখি বা অন্য কোনো প্রাণী যখন খেয়ে সেটা ডেফিকেট করে, তো ওর মলের সাথে ওই বীজ কোন বিভিন্ন গাছের ডালে বা অন্যান্য জায়গায় পড়ে সেটা সেখান থেকে জার্মিনেট করে এবং তার ফলে কি হয়, ও ওখানে ওই গাছের উপরেই জন্ম নেয় বীজ থেকে এবং আস্তে আস্তে ওই গাছটাকে অবলম্বন করে ও বেড়ে ওঠে।
সবুজায়নের লক্ষ্যে এবারে ভিন্ন পদক্ষেপ গ্রহণ করল জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। ট্রি টপ প্ল্যান্টেশনের মধ্যে দিয়ে সবুজ বিপ্লব ঘটতে চলেছে বলে দাবি বনকর্তাদের। প্রথমে বন দফতরের নিজস্ব নার্সারিতে ডুমুর, বট, অশ্বত্থ ও পাকুড়ের চারা তৈরি করা হয়। তারপর মাটির সঙ্গে প্রয়োজনীয় সার মিশিয়ে ওই চারাগুলিকে চটের থলেতে মুড়িয়ে দেওয়া হয়। পরিবেশের কথা ভেবে ব্যবহার করা হয়নি প্লাস্টিকের ব্যাগ। ফল হয় না এমন উঁচু গাছ নির্বাচন করে গাছের চারাগুলিকে প্রতিস্থাপন করা হয়েছে গাছের ডালে। প্রাথমিকভাবে জলের অভাবে যাতে চারাগুলি মরে না যায় তার জন্যই বেছে নেওয়া হয়েছে বর্ষাকালকে।
যে চারা গাছগুলি রয়েছে তা সেগুলিকে একটি চটের বস্তার মধ্যে দিয়ে মাটি, গোবর সার এসব দিয়ে আমরা গাছের উপরেই সেগুলোকে ভালো করে বেঁধে দিচ্ছি, যাতে মোটামুটি 1 থেকে 1.5 বছর বা 2 বছর পর্যন্ত ও খাবার বা জল এগুলো পেয়ে সে নিজে সাপোর্ট পাবে বা বেঁচে থাকবে।
বর্ষাকালেই পালিত হয় বন মহোৎসব, আর এই উপলক্ষেই বর্ষাকাল জুড়ে ট্রি টপ প্ল্যান্টেশন করা হলো জলদাপাড়া জাতীয় উদ্যানের বিভিন্ন প্রান্তে। আশা, অদূর ভবিষ্যতে ওই আশ্রয় দেওয়া গাছগুলিকে মেরে দিয়ে একসময় মহিরুহ হয়ে উঠবে ছোট গাছগুলি, তাতেই বনের খাদ্য ভাণ্ডার ফের সমৃদ্ধ হয়ে উঠবে। প্রকাশ মণ্ডলের রিপোর্ট, বাংলা জাগো।